আসন্ন লোকসভা নির্বাচনে দার্জিলিং কেন্দ্রে বিজেপির প্রার্থী হতে পারেন প্রাক্তন বিদেশ সচিব হর্ষবর্ধন শ্রীংলা। নতুন বছরের শুরুতে দার্জিলিং ওয়েলফেয়ার সোসাইটির নামে শ্রীংলার ছবি দেওয়া পোস্টার পড়তেই শুরু হয়ে যায় জল্পনা। পোস্টারে শ্রীংলাকে সংগঠনের সভাপতি আখ্যা দেওয়া হয়েছে। যদিও এই প্রথম নয়, এর আগেও দুর্গাপুজোর সময়ও শ্রীংলার নামে পোস্টার পড়েছিল। প্রসঙ্গত, ভারতের প্রাক্তন বিদেশ সচিব শ্রীংলা দীর্ঘ আটত্রিশ বছর ভারতীয় ফরেন সার্ভিসে যুক্ত ছিলেন তিনি। জন্মসূত্রে তিনি মুম্বাইয়ের হলেও দার্জিলিংয়ের ভূমিপুত্র হিসেবে পরিচিত শ্রীংলা। শ্রীংলার বাবা সিক্কিমের বুদ্ধ ধর্মাবলম্বী এবং তার মা নেপালি হিন্দু। এই পোস্টার নিয়ে শ্রীংলাকে প্রশ্ন করা হলে তিনি বলেন, শহর জুড়ে অনেক পোস্টার পড়েছে নাকি? দার্জিলিংয়ের বিদায়ী সাংসদ রাজু বিস্তা বলেন, কেউ যদি নির্বাচনে দাঁড়াতে চান আমি তাকে শুভেচ্ছা জানাচ্ছি। ভারতীয় আইন অনুযায়ী সকলের নির্বাচনে লড়ার অধিকার রয়েছে। উল্লেখ্য, নিয়ম করে প্রতি লোকসভা নির্বাচনেই দার্জিলিংয়ে প্রার্থী পরিবর্তন করে বিজেপি। দু হাজার নয় সাল থেকে এই কেন্দ্রে জয়লাভ করে চলেছে বিজেপি। আর প্রতি বছরই পৃথক পৃথক প্রার্থী দাঁড়িয়েছিলেন এই কেন্দ্রে। তাই এবার বিস্তার পরিবর্তে শ্রীংলাকে প্রার্থী হিসেবে নামানোর জল্পনা আরও জোরালো হয়েছে।